আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে তাকওয়া ফ্যাশনে একদম খুচরা প্রাইসের কিছু প্রোডাক্ট দেখাবো, মানে খুবই খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
হ্যাঁ,
সো এটার লং হবে হচ্ছে মাত্র, লং কত ভাইয়া?
50 থেকে 56 পর্যন্ত, আর বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
50 থেকে 56, 44 পর্যন্ত। আর এগুলো কিন্তু প্রচুর ঘের হবে, সাইডে বেল্ট রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বেল্ট
আর ভাইয়াদের এখানে আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি কত? 750।
750 টাকা অফার, অফার রেঞ্জ।
আচ্ছা, আর এগুলো অফার প্রাইসে কিন্তু 750 টাকা পাচ্ছ মোমেস অ্যালেক্সের মধ্যে। আর এগুলোর হচ্ছে যে ইয়া কি বলে হলো, হোলসেল যদি নিতে চাও মিনিমাম 6 পিস নিতে হবে, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে।
তাহলে 6 পিস নিতে হবে, 6 ডিজাইন থেকে।
ওকে, সো এটা একটা আছে। ওকে, আরো কিছু কালার দেখাচ্ছি তোমাদেরকে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। ওকে, খুবই সুন্দর দেখতে। হ্যাঁ, আমি আরো কিছু ইয়া দেখাচ্ছি তোমাদেরকে।
সম্পূর্ণ cash on delivery যাবে।
Cash on delivery. Okay, এটা একটা আছে, ঠিক আছে, এটাও বেশ ভালো, প্রাইস পড়বে মাত্র 750।
হ্যাঁ, কোনো অ্যাডভান্স দেওয়া হবে না। 750।
ওকে, আরো একটা দেখাই দিচ্ছি, এই যে এটা একটা রয়েছে 750। আচ্ছা, আমি আরো একটা কালার দেখাবো, এখানে প্রত্যেকটাই সুন্দর, ঠিক আছে?
সি গ্রিন দেখেন,
এটা একটা আছে দেখো সি গ্রিন কালারের মধ্যে, খুবই প্রিটি,
এগুলো কিন্তু কাপড় খুবই ভালো, গরমের মধ্যে পরতে অনেক আরাম,
আচ্ছা মানে সফট একদম।
একদম সফট।
হ্যাঁ, ওকে, আরেকটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের ভিতরে থাকতেছে, এটাও খুব ভালো, 750।
অনলি 750।
আচ্ছা, আরেকটাতে চলে যাব, এই যে,
এই কালারগুলো কিন্তু এখানে খুবই ভাইরাল।
হ্যাঁ মানে নতুন আসছে, এগুলো একদম দেখার মতো।
হ্যাঁ, এই বল প্রিন্ট,
এই যে বল প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু খুবই খুবই চমৎকার। হ্যাঁ, সো ভালো লাগলে নিয়ে নিতে পারো। আমি নেক্সট আরো কিছু প্রিন্টে চলে যাচ্ছি তোমাদের। হ্যাঁ, এই একটা প্রিন্ট থাকতেছে, প্রাইস পড়ছে মাত্র 750।
ছোট ফুল প্রিন্ট, 750 টাকা।
আচ্ছা, আরেকটাতে চলে যাব, এটা দেখো, এটাও 750 টাকার মধ্যে আছে।
50 টাকা।
যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা, ঠিক আছে? এই একটা থাকতেছে একদম বড় ফুলের মধ্যে, কালারটা কি সুন্দর, একদমই মানে জোস দেখতে, মাস্টার ইয়েলো কালার।
দেখেন বড় প্রিন্টের, একদম মাস্টার ইয়েলো কালার।
আচ্ছা, আমি আরেকটা যেটা দেখাচ্ছি, এটা রয়েছে হচ্ছে ব্লু কালারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হাতা কিন্তু কপ করাবো।
এই যে,
হ্যাঁ, বাটন দেওয়া আছে,
সুন্দর অনেক। আচ্ছা, এটার ভিতরে কালার দেখাবো। এগুলো তো ডিজাইন ভাইয়া সবগুলো একই, তাই না?
কাছাকাছি থাকে ডিজাইন, গাউনের মধ্যে আবার ডিজাইন করা যায় না।
ওকে, আর ডিজাইন বেশি করলে ভালো লাগে না দেখতে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটা একটা আছে, জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ হচ্ছে কিন্তু, হ্যাঁ ডিজাইন মোটামুটি একই, চিকেন ডিজাইন।
অনলি 750 টাকা।
এটারই লাস্ট ওয়ান কালার আছে, যেটা কিনা হচ্ছে মিষ্টি কালার।
নোট কালার, মিষ্টি কালার।
ওকে, মিষ্টি কালারটাও খুবই প্রিটি। এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। ছিলাম হচ্ছে আমি তোমার তাকওয়া ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।